কসবা উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল, তাঁতিদল সহ অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। Staff reporter, Kasba T V desk.
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
নেতাকর্মীরা দলে দলে বিভিন্ন ইউনিয়ন পৌরসভা থেকে মিছিলে মিছিলে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশগ্রহণ করেন।
সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই আজকের এই গরমের মাঝে কষ্ট করে যে র্যালিতে অংশগ্রহণ করেছেন। আমরা সবাই তাকে চাই।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।